নমস্কার, আনন্দ সঙ্গী থেকে আমি অন্তরা আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ ভ্যালেন্টাইন্স ডে, ভালোবাসার দিন। তাই আজ আমি আপনাদের সবাইকে ভালোবাসারই একটি গল্প শোনাব। বয়সকালে দাম্পত্য জীবনের টক মিষ্টি রসায়ন নিয়েই এই গল্পটি। গল্পটির নাম সুটকেস, রচয়িতা নবনীতা দেব সেন। গল্পটি শুনে আপনাদের কেমন লাগলো তা কিন্তু আপনারা জানাতে ভুলবেন না। তাহলে আর দেরি না করে শুরু করি আমার আজকের গল্প সুটকেস। চন্দন বাবার জন্য বিলেত থেকে ঘড়ি আনলো, কিন্তু মায়ের জন্য কি যে আনবে ভেবে পেল না। শেষে কিভাবে একটা লাল টুকটুকে ছোট দেখে হালকা ফাইবার গ্লাসের সুটকেস কিনল। বাবা ঘড়ি পেয়ে মহা খুশি। এক স্নানের সময় যা ঘড়িটা খুলে রাখতে বাধ্য হন। আর মা গদগদ চিত্তে সুটকেসটিকে একটি টুলের ওপরে ফুলতোলা কাপড় দিয়ে ঢেকে সাজিয়ে রাখলেন। চন্দনের ছোট ভাই বুচকুন এখনও কলেজে পড়ে। মা বাবার কাছে শুধু সেই থাকে, আর থাকে সেজ বোন ইন্দিরা, ওখানে গার্লস স্কুলে পড়াচ্ছে। ছোট বোনটা ক্লাস ফ্রেন্ডকে বিয়ে করে আগেই কলকাতায় চলে গেছে। দিদি মেজদি বহুকাল শ্বশুরবাড়িতে। চন্দনের চার দাদাও বিয়ে থা করে নানা জায়গায় ছড়িয়ে পড়েছেন। 10 ছেলে মেয়ের মা হলে কি হবে, সলাজ নয়নী এখনও বেশ শক্ত আছেন। রান্না বান্না নিজেই করেন। ক্ষেত্রবাবুর এই 78 হলো, বা চোখে ছানি পড়েছে, ভালো দেখতে পান না আজকাল। চন্দন তাই চিঠিতে দরকারি অংশগুলো আন্ডারলাইন করে দেয়। আপাতত চন্দনের দুটো চাকরি হয়েছে বার্নপুরে, এক ইঞ্জিনিয়ারিং, আরেক বোনের জন্য ঘটকালি। বাবা মায়ের মনে এখন প্রধান উদ্বেগ ইন্দিরা, যার বয়স 27। গোটা শিলিগুড়ি শহরে নাকি 27 বছরে অবিবাহিত কন্যার একটিও নেই। চিঠিতে চন্দন তাই নিয়ম করে পাত্রের খবর পাঠায়, সাধারণত খাঁটি, মাঝে মাঝে অবশ্য কল্পিত। কেননা চন্দন সার কথাটা বুঝে গেছে, বাবা মাকে সবচেয়ে খুশি করতে পারে এই একটি প্রসঙ্গ।
সেদিন চন্দনের চিঠিতে একটা চমৎকার সম্বন্ধ এলো। পাত্র এই শিলিগুড়িরই ছেলে, কাজ করে আসানসোলে, মাইনিং ইঞ্জিনিয়ার। বাবা যদি সম্বন্ধটা পছন্দ করেন তবে চন্দন কথা বলতে পারে ছেলের সঙ্গে। বাবা যাতে যোগাযোগ করতে পারেন পাত্রের বাবার সঙ্গে, তাই শিলিগুড়ির ঠিকানাটা পাঠিয়েছে চন্দন। ছানি পড়া চোখে বাবা অধিকাংশ সময় আন্দাজে কাজ সারে। তিনি আন্দাজে পড়লেন যে চন্দন কথা বলে ফেলেছে পাত্রের সঙ্গে। এখন বাবা যেন কথাটা পাকা করেন পাত্রের বাবার সঙ্গে। বাবা ছাতাটা নিয়ে জুতোতে পা গলাতে গলাতে ডাকলেন,
বড় বউ, আমি একটু বেরোচ্ছি, কথাটা পাকা করে আসি। ছেলের সঙ্গে কথাবার্তা যখন হয়ে গেছে, কাল বিকেলে ওরা মেয়ে দেখে যাক।
মা ওরফে বড় বউ বললেন, সে কি গো, পাকা কথা কি? চন্দন তো কোনো কথাই পারেনি এখনো। তুমি বরং যাও, পাওনা থোনাকে কীরকম চাই সব শুনে এসো, ঘরদোর দেখে এসো। মেয়ে দেখানো এক্ষুনি কি, ও পরে হবে, কালই দেখাতে হবে না। বাবা কেবল চোখেই ছানি নয়, কানেও কম শোনেন মাঝে মাঝে, তাই রাগটা ইদানিং বেড়ে গেছে।
বাবা রেগে বললেন, মেয়ে দেখানো হবে না? বেশ, আমি তাহলে চন্দনকে লিখে দিচ্ছি এ সম্বন্ধ ক্যান্সেল, এখানে হবে না।
আহা, আমি কি তাই বলেছি? আগে তুমি অন্য অন্য কথাবার্তা করে নাও, ঘরটা কেমন দেখে শুনে এসো, চন্দন ওখানে পাত্রের সঙ্গে কথা বলুক, তারপরে তো মেয়ে দেখাবে। কেবল আধখানা শুনতে পেয়ে বাবা বললেন,
ও, চন্দন পাত্রের সঙ্গে কথা বলবে, তারপরে হবে। আমি কেউ নই, আমার কথা বলা চলবে না। বেশ, দেখাচ্ছি কেমন আমি কেউ নই। এই চললুম পাত্রপক্ষকে বারণ করে আসতে, দেখি এ বিয়ে কি করে হয়। বিলেত ফেরত বলেই ছেলের কথা বাপের কথার ওপর উঠবে।
বাবা জুতো পরে ছাতা বগলে ছিটকে বেরিয়ে গেলেন। কিছুক্ষণ স্তম্ভিত হয়ে মাও চেঁচিয়ে উঠলেন, অ্যাঁ, বিয়ে ভাঙতে গেলেন, এত বড় রাগ, বাপ হয়ে মেয়ের এত বড় সর্বনাশ করা। বেশ, আমিও চললুম, তবে মাথা ভাঙা। চন্দনের মামা বাড়ি মাথা ভাঙার কাছাকাছি। রাগ করে কথায় কথায় গত 50 বছর ধরে সলাজ নয়নী বলে আসছেন, এই চললুম আমি মাথা ভাঙা। কিন্তু তারপরে কার্যত আর এগোয়নি। এগোয়নি তার কারণ একাধিক। প্রথম কথা, শিলিগুড়ি থেকে মাথা ভাঙার কাছে ওই পাড়াগাঁয়ে যাওয়াটা ছিল এক বিপুল জটিলতা। যেতে হলে জলপাইগুড়ি হয়ে ট্রেন বদল করে অন্য ট্রেন ধরে, তারপরে বাস ধরে, তারপরে হাতি কিংবা ডুলি চড়ে যেতে হতো। যদিও বা কোনো জাদু বলে মা একা একা এত কাণ্ড করতেনও, মস্ত একটা বাধা হলো তোরঙ্গ। চন্দনের বাড়িতে কেবল ধেরে ধেরে স্টিলের ট্রাঙ্ক আর কাঠের প্যাটরা ছাড়া বাক্সই ছিল না। সুটকেসে চল হয়নি চন্দনের বাড়িতে। তাই এই সমস্যার কারণে মা এতদিনে চললুম মাথা ভাঙাকে কাজে পরিণত করতে পারেননি। 50 বছর ধরে এতদিনে সমস্যার সমাধান হয়েছে। মা ফুরফুরে হালকা বিলিতি সুটকেসে ভরে নিলেন কখানা ভালো দেখে শাড়ি, সেমিজ, গুরুদেবের ফটো, জপের মালা, তেল, সাবান, গামছা আর জমানো হাত খরচের টাকা। ছোকরা চাকর পরমেশ্বরের হাতে 1 টাকা 4 আনা দিয়ে বললেন, একটা সিনেমা দেখে আয়। দৌড়ে তালা লাগিয়ে দৌড়ের চাবি ঘরের চাবি প্রতিবেশীর হাঁচলে বেঁধে দিয়ে বললেন, ইন্দু স্কুল থেকে এলে তাকে দিয়ে দিও। বুচকুন তখনও কলেজে। সোজা একটা রিক্সা চড়ে মা গেলেন সেন্ট্রাল বাস টার্মিনাসে। আজকাল দিব্যি টানা বাস হয়ে গেছে শিলিগুড়ি টু মাথাভাঙা। চমৎকার নতুন টারম্যাকে রাস্তা হয়েছে। মা প্রায় চোখ বুজে পৌঁছে গেলেন দাদার বাড়ির দোরগোড়ায়। দাদা বুড়ো হয়েছেন, বৌদিও, কিন্তু স্বয়ং সলাজ নয়নী দেবীকে সুটকেস হস্তে মজুদ দেখে তারা যেন আহ্লাদের চোটে খোকাখুকু হয়ে পড়লেন। ভাইপো, ভাইজি, নাতি নাতনিদের মধ্যে উল্লাসে সাড়া পড়ে গেল। এ যে রিয়েল অ্যাডভেঞ্চার।
এদিকে বুচকুন, ইন্দিরা আর তাদের বাবার চোখে ঘুম নেই, অন্নে রুচি নেই। রান্না বান্না করে স্কুল করতে ইন্দুর বেশ ট্রেন হচ্ছে। বাবা এদিকে পরমেশ্বরের রান্না মোটেই খাবেন না। চিঠির পর চিঠি যাচ্ছে মাথা ভাঙা, জবাব আসে না। শেষে মামাবাবুই লিখলেন,
নয়ন এখন কিছুদিন এখানে থাকিবেক, উহার দেহ আগে আরেকটু সারিয়া উঠুক।
শুনে বাবা আর থাকতে পারলেন না। সেই দিনই বুচকুনকে মাথা ভাঙায় পাঠালেন পরের বাসেই। বুচকুন গিয়ে দেখে মায়ের শরীর দিব্যি ভালোই আছে। বুচকুনকে দেখে মা লজ্জা লজ্জা হেসে বললেন, এসেছিস, চল যাই, এই দেখ না এরা কি যেতে দেয়। বুচকুনকে কি ছেড়ে দিলেন তারা, মামা মামি ভাই বোনেরা? অতএব বুচকুনও রইল। এবারে ইন্দিরার চিঠি এলো। মা, আমি আর পারছি না, বাবার মেজাজ ভীষণ খারাপ, দিন রাত্রি রাগারাগি করছেন, পরমেশ্বরকেও ছাড়িয়ে দিয়েছেন, আমার বড্ডই খাটুনি পড়েছে, তোমরা কি ওখানেই থাকবে? বাবাই দৌড় খুললেন। মা লাজুক লাজুক মুখে অল্প হেসে প্রণাম করে বললেন, সব ভালো তো? বাবা জবাব দিলেন না। মা বললেন, ইন্দু কোথায়? যদিও জানেন ইন্দু তখন স্কুলে। বাবা জবাব দিলেন না। মা ডাকলেন, পরমেশ্বর। এবার বাবা কথা বললেন,
নেই।
মা এটাও জানতেন। কবে গেল?
অনেক দিন। এবারে আমিও যাব।
তুমি কোথায় যাবে?
তা দিয়ে তোমার দরকার কি? তবে মাথা ভাঙাতে নিশ্চয়ই যাব না।
মাথা ভাঙার পবিত্র নাম এমন অশ্রদ্ধাভাবে উচ্চারিত হতে দেখে মায়ের তক্ষুনি মেজাজ খাপ্পা হয়ে গেল। শক্ত গলায় মা বললেন, যেখানেই যাও আমার সুটকেসটা নিয়ে যাওয়া হবে না। বাবা রহস্যময় হেসে উদাস সুরে বললেন,
আমি যেখানে যাচ্ছি সেখানে সুটকেস লাগে না।
এই কথাটিতে মা ঘাবড়ে গেলেন। ভীতু ভীতু অপ্রস্তুত চোখে বাবার কাছে ঘেঁষটে এলেন। কোথায় যাবে গো বলো না?
বাবা সুরুৎ করে কিছুটা সরে গিয়ে মায়ের নাগাল বাঁচিয়ে বললেন,
রাস্তার কাপড় চোপড়গুলো ছেড়ে এলে হতো না, সব ছোঁয়া ন্যাপা করবার আগে?
মা কথা না বাড়িয়ে তাড়াতাড়ি কলঘরে চলে গেলেন। রাত্রে খেতে বসে বাবা বললেন,
কাল সকাল সকাল পুজো টুজো সেরে তৈরি হয়ে নেবে, আমার সঙ্গে কোর্টে যেতে হবে।
মায়ের হাতে রুটিটা হাতেই রইল, তাওয়ায় আর পড়ল না। কোর্টে? আমি কেন কোর্টে যাব? আমি বাপু সাক্ষী টাক্ষী হতে পারবো না তোমাদের খুড়ো ভাইপোর ব্যাপারে। জ্যাঠামশাইয়ের সঙ্গে বাবার কি একটা মামলা চলছিল বহুদিন। জ্যাঠামশাই মারা গেছেন, ছেলেদের সঙ্গে চলছে। বাবা বললেন,
সে মামলা নয়, এ অন্য মামলা, ডিভোর্সের মামলা। তুমি যা ইচ্ছে তাই করবে আর আমি তাই সইব ভেবেছ? আমি তোমাকে ডিভোর্স করব।
অম্লান বদনে মা বললেন, তা করো না, তার জন্য কোর্টে কেন যেতে হবে? ডিভোর্স তো বাড়িতেই হতে পারে।
তোমাকে এই সুখবরটি কে দিলেন শুনি? জানো ডিভোর্স মানে কি?
খুব জানি, ওই সই করে সাক্ষী ডেকে বিয়ে ভাঙা তো। তা এ বাড়িতে কেন হবে না?
বাড়িতে এই জন্য হবে না যে এটা আইনগত ব্যাপার।
কেন? আইনের বিয়ে তো বাড়িতেই হয়, সে বুঝি দেখিনি? বন্দনাকে তো দিব্যি পুরুতমশাই বাড়ি বয়ে এসে সই করিয়ে বিয়ে দিয়ে গেলেন। ডিভোর্সে পুরুতমশাই ইচ্ছে করলেই বাড়িতে এসে।
বাবা কাতরে ওঠেন, ডিভোর্সের পুরুত? আরে পুরুত নয়, পুরুত নয়, সে লোকটা ছিল গিয়ে রেজিস্টার, কিন্তু ডিভোর্স তো রেজিস্টারে করাতে পারে না, ওটা উকিলের কাজ।
ও, তা না হয় হলো। উকিল বুঝি আর বাড়িতে আসে না? আসুক সে উকিল বাড়িতে।
না না, ও হয় না, কোর্টে যেতে হয়, জজের সামনে সওয়াল করতে হবে না।
সওয়াল করার কি আছে? এ কি চোর দায় ধরা পড়েছে কেউ? যত বাজে কথা, বাড়িতেই হোক ডিভোর্স।
দেখো বড় বউ, বাজে বক বক করো না তো মেলা, বলছি ওসব বাড়িতে হয় না।
মা এবার একটু আদুরে গলায় বললেন, হ্যাঁ কা, তা বাড়িতেই যখন হবে না তবে কোর্ট কাছারি কেন? তার চেয়ে বরং কালীবাড়ি গিয়ে ডিভোর্স করলে হয় না? ছোট খুকিরা তো কালীবাড়িতে গিয়েই বিয়ে সেরে নিয়েছে, অমনি কালীবাড়িতে ডিভোর্সও নিশ্চয়ই হয় আজকাল, সে বরং ভালো।
ওহো, এই গোমুখকে নিয়ে আমি কি করি, কোথায় যাই? বলি, বিয়ে আর ডিভোর্স দুটো জিনিস কি এক হলো?
হলো না, গেরো বাঁধা আর গেরো খোলা, একটা হয়েছে ভগবান সাক্ষী রেখে, অন্যটার বেলায় শুধু হাকিম মুৎসুদ্দি হলেই চলবে, ভগবান চাই না, অমনি বললেই হলো।
হা ভগবান, আমি আর কোনো কথা শুনতে চাই নে বড় বউ। কোর্টে কাল তোমায় যেতেই হবে, সকাল সকাল তৈরি হয়ে নিও, পুজো সারতে 3 ঘন্টা লাগিয়ে দিও না, ফার্স্ট আওয়ারেই পৌঁছতে চাই।
কোর্ট মোটেই যেতে আমার বয়ে গেছে, কেন মরতে কোর্টে যাব? আমি স্পষ্টাপুষ্টি বলে দিলুম, উকিল যদি ঘরে আনতে পারো আমি ভালোই ভালোই ডিভোর্স হব, নইলে তুমি যত ইচ্ছে কোর্টে গিয়ে একা একাই ডিভোর্স হওগে, বুঝেছ?
এবারে বাবা রীতিমতো হুঙ্কার দিয়ে ওঠে, বাহ, একা একা ডিভোর্স হওগে যাও। বলি, একা একা কি বিয়েটা হয়েছিল যে একা একা ডিভোর্স হবে?
কেন? তুমিই তো বললে এটা বিয়ের মতন নয়, অন্য ব্যাপার, আবার এখন কেন বলছো বিয়ের মতন?
বাবা এবার আহত কণ্ঠে বললেন, আহা, মেয়ে মানুষদের মুখ্য কি আর সাধে বলেছে? নির্বোধ, বোধ বুদ্ধি কিচ্ছু নেই।
আঁচল থেকে চাবির গোছাটা খুলে মেঝের ওপর ঝনাত করে ফেলে দিয়ে মা ঝঙ্কার দিয়ে উঠলেন, বেশ বেশ, মুখ্য তো মুখ্য, তা মুখ্যকে দিয়ে ঘর করতেই বা কে বলেছে, ডিভোর্স করতেই বা কে বলেছে? আমি বলেছি? আমি চললুম মাথা ভাঙা, ব্যাস। ইন্দু, আমার সুটকেসটা দে তো মা।
ঠিক এই সময় পড়ার ঘর থেকে বুচকুন চেঁচিয়ে উঠল, বলছি ব্যাপারটা এখন মুলতবি থাকুক মা, এসব নতুন আইন কানুন তোমরা কেউ ঠিক মতো জানো না। আমার পরীক্ষাটা এ মাসে হয়ে যাক, তারপর আমি সব খোঁজ খবর এনে দেব তোমাদের। আর বাবা, আপনি কিচ্ছু ভাববেন না, আমি সব বন্দোবস্ত করে দেব। মেজ জামাইবাবুর কাছে সব আইন কানুন জেনে এলেই হবে কলকাতা থেকে। আপনারা কেবল বলে দেবেন সেজদি কোন পক্ষে সাক্ষী দেবে আর আমি কোন পক্ষে। পরমেশ্বরটাকেও ডেকে আনা দরকার, কে জানে সে বেটা কোন পক্ষে যাবে। যত সব ইয়ে ছেলে হয়েছে আজকাল, সব কথায় কথা কওয়া চাই। সভ্যতা ভব্যতা কিচ্ছু শেখায়নি ছেলেদের, যেমন মা তেমন ছেলে।
বলতে বলতে বাবা উঠে পড়লেন, চটি ফটফটিয়ে কলে গেলেন আচাতে। মা বললেন, ঠিক আছে, এখনকার মতন থাকলুম, বুচকুনে পরীক্ষাটা আগে হয়ে যাক। কিন্তু এই বলে রাখছি, পরীক্ষা যেদিন শেষ হবে সেদিনই আমি মাথা ভাঙায় চলে যাব। সুটকেস আমার গোছানোই রয়েছে।
হুম।
বিলেত থেকে ফেরার পরে 3 মাসের মাথায় চন্দনের কাছে বাবার এই চিঠিটি এলো।
বাবা চন্দন, তোমার মাকে বিলাইতি সুটকেস উপহার দিয়া এই বৃদ্ধ বয়সে তুমি আমার খরচ ও অসুবিধা দুইটাই বৃদ্ধি করাইয়াছ। আরেক ঝামেলা করিয়াছে এই বাস রুট হইয়া। লাভের মধ্যে তোমার মা মাসের মধ্যে 3 বার সুটকেস গুছাইয়া বাসে চড়িয়া মাথাভাঙায় গোসা করিতে চলিয়া যাইতেছেন। তাহাকে ফিরিয়া আনিতে শ্রীমান বুচকুনকেও কলেজ কামাই করিয়া হপ্তায় হপ্তায় মাথাভাঙায় ছুটিতে যাইতে হইতেছে। খরচের কথা বাদই দাও, ইহাতে বুচকুনের পড়াশোনা যার পর নাই ক্ষতি হইতেছে। তাল বুঝিয়া পরমেশ্বর হতভাগা বাজারে দোহাত্তা চুরি করিতেছে। ইন্দুমায়ের স্কন্ধে রান্না বান্না, সংসারে পাট চাকুরি সমস্ত আসিয়া পড়িয়াছে। ইহাতে ইন্দুর স্বাস্থ্য বেশ ভাঙিয়া যাইতেছে। এভাবে চলিলে আর কেই বা উহাকে বিবাহ করিবে? আমাদিগের নাওয়া খাওয়া সকলই মাথায় উঠিয়াছে, প্রাণে স্বস্তি নাই, বাড়িতে অশান্তির সীমা নাই, চূড়ান্ত অনিয়ম সৃষ্টি হইয়াছে। ওই অলক্ষণে সুটকেস আমদানি করিয়া সংসারে ঘুণ ধরাইয়া দিয়াছ। আমার সুচিন্তিত অভিমত এই যে, দুর্গাপূজার সময় আসিয়া তুমি ওই বাহারি বিলাইতি সুটকেস অতি অবশ্যই ফিরিয়া লইয়া যাইবে। ইহার যেন কোনো মতেই নড়চড় না হয়।
এই দু লাইন লাল পেন্সিলে আন্ডারলাইন করা।
আশা করি কর্মস্থলে এবং অন্যান্য সমস্তই কুশল। শ্রী ভগবানের নিকটে তোমার মঙ্গল প্রার্থনা করি। ইতি শ্রীক্ষেত্র প্রসাদ চক্রবর্তী। পুনশ্চ সুবিধা থাকিলে বড় তোমার মায়ের জন্যেও একটি ছোট দেখিয়া লোহার আলমারি কিনিয়া দিয়া যাইও।
নমস্কার।